আমি মোহাম্মদ শামসুদ্দোহা শিমুল, আমি মিনিস্টার মাইওয়ান গ্রুপে এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কর্মরত আছি। এখানে প্রোডাকশন টিম ছাড়া মার্কেটিং সহ অন্যান্য ডিপার্টমেন্টের দু হাজার কর্মীকে আমি পরিচালনা করে আসছি। এর আগে আমি বাংলাদেশের অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান এসিআই এবং অটবিতে আমি কর্মরত ছিলাম। মধ্যবিত্ত পরিবারের সাত ভাই বোনে আমি সবার ছোট। আমাদের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না। ময়মনসিংহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে ঢাকাতে চলে আসি। এই সময় আমার একটা চাকরি খুবই প্রয়োজন ছিল। আমি দু হাজার এক সালে অটবিতে ম্যানেজমেন্ট ট্রেনিং হিসেবে জয়েন করি। আমার যে বিষয়ে গ্রাজুয়েশন তার সাথে চাকরির ক্ষেত্রটা মেলে না, কিন্তু ইন্টারভিউ বোর্ডে আমি আমার যোগ্যতা প্রমাণ করে চাকরিতে যোগদান করি। এখন আমি নিজে ইন্টারভিউ নিই, যে কাজ করবে তার লেগে থাকা, শেখা এবং সময় দেওয়ার মানসিকতা থাকলে তাকে আমি যোগ্য মনে করি। চাকরিতে জয়েন করে ট্রেনিং করতে গিয়ে একটা বিষয় আমার মাথায় গেঁথেছে, সেটা হচ্ছে সেলসে ভালো পারফরমেন্স করতে গেলে যে প্রোডাক্ট আমি বিক্রি করছি সেটাকে আগে বুঝতে হবে। এই বোঝাপড়া একবার হয়ে গেলে বাকি কাজটা এত কঠিন মনে হবে না, এবং সেটা আমারও হয় নাই। দীর্ঘ বাইশ তেইশ বছর ক্যারিয়ার আমি সেটা উপভোগ করছি। আমি যখন দু হাজার একে অটবি উত্তরায় কাজ শুরু করি তখন নিত্য প্রয়োজনীয় না হয় ফার্নিচার খুব একটা বিক্রি হতো না। সে সময় আমি জুনিয়র এমপ্লয়ি হয়ে সেলস বৃদ্ধির জন্যে নিজ উদ্যোগে সর্বোচ্চ পরিশ্রমটাই করেছি। আমি সবার আগে অফিসে আসতাম এবং বের হতাম সবার শেষে। সে সময় ইপিজেডের প্রত্যেকটা ফ্যাক্টরিতে আমি ভিজিট করেছি। প্রায় বিশ পঁচিশ কেজির কাঠের স্যাম্পলের ভারী ব্যাগ আমার সাথে থাকতো। শুরুতেই এই সেসব ফ্যাক্টরির মানুষগুলো বিরক্ত হলেও এমন একটা সময় আসে তখন এই ফ্যাক্টরিগুলো থেকে একের পর এক অর্ডার আসতে শুরু করে এবং দেখতে দেখতে ওই শোরুমের সেল প্রায় তিন গুণের বেশি হয়ে যায়। প্রমোশন পেয়েছি আমি প্রতি বছরই। অন্য কোনো কোম্পানি থেকে যখন আমার অফার আসছে আসলে ম্যানেজমেন্ট তখন আমাকে যেতে দেয়নি। অটবিতে পান্থপথে ম্যানেজার থাকা অবস্থায় আমি আমার বসকে বলেছিলাম আড়াই কোটি টাকা সেল আমি চার কোটি টাকা অবশ্যই নিয়ে যাব। সে সময় সারা বাংলাদেশে ট্যালেন্ট হান্টে প্রথম হওয়ার পাশাপাশি বসকে দেওয়া সেই প্রতিশ্রুতি আমি রক্ষা করি। দীর্ঘ বারো বছর কাজ করেছি আমি অটবিতে। সেখানে হেড অফ the department থাকা অবস্থায় আমি জব পরিবর্তনের সিদ্ধান্ত নিই। এরপর দু হাজার বারো সালের জানুয়ারিতে আমি হেড অফ সেলস হিসাবে স্বপ্নতে জয়েন করি। স্বপ্নতে কাজ করতে গিয়ে আমি আবিষ্কার করলাম দীর্ঘ সেলস ক্যারিয়ারের যে অভিজ্ঞতা সেটাতে যে কোনো সমস্যার সমাধান করার আনন্দটাই অন্যরকম। এই পর্যন্ত আমার যা ক্যারিয়ারের বিষয়টি রূপকথার মতো মনে হলেও বাস্তবে কিন্তু এত সহজ ছিল না। আপনি সেলসের মতো এই চ্যালেঞ্জিং ক্যারিয়ারে একটানা ভালো করে গেলেও নানা দিক থেকে টুকটাক বাধা আসবেই।
যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন বা ক্যারিয়ার করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো শুরুতেই নির্ধারিত সময়ের চেয়ে একটু বেশি সময় দিতে হবে, কোনোভাবেই হাল ছাড়া যাবে না। আর আপনাকে যা সেল করতে দেওয়া হবে আপনি সেটাই সেল করতে পারবেন, এই আত্মবিশ্বাস যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনি এই ক্যারিয়ারে সাফল্য লাভ করবেন।